বঙ্গোপসাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপ আছড়ে পড়েছিল দশমীর রাতে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে গোপালপুরের কাছে। তারপর সেটা শক্তি কমিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ইতিমধ্যে সেটি আস্তে আস্তে আরও উত্তর দিকে এগোতে থাকছে। এর ফলে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। লাল সতর্কতার পাশাপাশি কমলা সতর্কতা জারি করেছে আমাদের পূর্ব ভারত এই সমস্ত এলাকাতে। উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতের হতে পারে। এছাড়াও কোথাও কোথাও একটু প্রবল বর্ষণও একদিন হতেও পারে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গে আপাতত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ অংশে চলবে, কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের চার তারিখ থেকে আর কোনো সতর্কতা থাকছে না বঙ্গোপসাগরে। ইতিমধ্যে নিম্নচাপের গতিপথ এবং গতি প্রকৃতি নিয়ে যে খবর উঠে এসেছে সেটা আমাদের সামনে অল্প করে তুলে ধরবো। তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। চলুন দেখে নিই আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখান থেকে আবারও এই বিষয়গুলিকে আলোচনা করব। বর্ষা বিদায় তাহলে কবে থেকে হবে সেটাও আমরা শেষ ভাগে দেখার চেষ্টা করব। আপনার জেলায় ইতিমধ্যে যদি কোনো বৃষ্টিপাত হয়ে গিয়ে থাকে অবশ্যই কমেন্ট করে উল্লেখ করে জানাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন নিম্নচাপের অগ্রগতির ফলে যে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি ওয়াইড স্প্রেড রেনফলই হবে। এখানে উত্তরপ্রদেশের পূর্বভাগ, বিহার, মধ্যপ্রদেশের পূর্বভাগ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয় এইখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। চার তারিখেও কিছুটা কমে যাবে দক্ষিণ ভাগে, কিন্তু উত্তর ভাগে বিশেষ করে উত্তরপ্রদেশের পূর্বভাগ এবং বিহারে এখানে কিন্তু রেড অ্যালার্ট থাকবে। অতি ভারী প্রবল বর্ষণও কিন্তু থাকবে। এছাড়াও হালকা মাঝারি বৃষ্টিপাতও থাকবে, কিন্তু এগুলো কোথাও কোথাও থাকবে। উত্তরবঙ্গেও এই সময়কালে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। উত্তর পূর্ব ভারতে কিছুটা বৃষ্টিপাত কমবে। দক্ষিণবঙ্গে হবে মূলত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, কিন্তু তারই মধ্যে দু একটি জায়গাতে যদি ভারী বৃষ্টিপাত হয় সেগুলো কিন্তু এই মুর্শিদাবাদ, বীরভূম এই সংলগ্ন এলাকাতে হওয়ারই চান্স রয়েছে। চার তারিখের পর পাঁচ তারিখে এর প্রভাব অনেকটা কমবে, কিন্তু বিহার এবং উড়ি এখানে রয়েছে উত্তরপ্রদেশ এবং উত্তরবঙ্গ, এগুলোতে কিন্তু কিছুটা ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ছ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতই থাকবে, খুব বেশি ব্যাপার নেই। তবে ঝড়ের ভয় কিন্তু দক্ষিণবঙ্গে এই কদিনে কিন্তু মোটেই থাকবে না এমনটা রয়েছে, তবে দমকা হাওয়াটা কিছুটা বইতে পারে, এই ব্যাপারটাই কিন্তু রয়েছে। আর এটা তিন তারিখে রাতের বেলার মধ্যেই কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে শক্তি কমিয়ে পরিণত হবে। সুতরাং আস্তে আস্তে ঝড়ের গতি কমবে, কিন্তু বৃষ্টিপাতগুলো লেগে থাকবে, কারণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ভালোই প্রবেশ করাবে।
এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গে যে বৃষ্টিপাতগুলো থাকবে তিন তারিখ থেকে চার তারিখ সকালের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটে জেলাতে থাকবে ভারী বৃষ্টিপাত। আর কালিম্পং, কুচবিহার, উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই বেশিরভাগ অংশে থাকবে। আর ওই সময়কালে আমাদের এই ঝাড়খণ্ড সংলগ্ন কিছু এলাকাতে যেগুলো জোরালো বৃষ্টিপাত হবে, সেক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে মুর্শিদাবাদ এবং বীরভূম সংলগ্ন কিছু এলাকাতে, সব জায়গাতে নয়। আর কিছু কিছু বৃষ্টিপাতের কথা বলেছে ভারী, তবে সেগুলো খুব যে হবেই এমনটা নয়, কিন্তু হতেও পারে আর কি। কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দু এক পশলা করে পাওয়া যাবে। সেগুলো হচ্ছে যে পুরুলিয়া একটু তারই মধ্যে বেশি আর কি, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কিছু এলাকাতে, এবং এখান থেকে কিন্তু একটু দমকা ঝোড়ো হাওয়াটা থাকবে। বাকি অংশ মোটামুটি বৃষ্টিপাত কিছু কিছু থাকবে। চার তারিখে উত্তরবঙ্গ বৃষ্টিপাতগুলো বাড়বে চার এবং পাঁচে, যেহেতু এটা একদম উত্তরভাগে পৌঁছে যাবে, তখন যখন ওই উত্তরপ্রদেশ এবং বিহারে বৃষ্টিপাত হবে, তখন নেপালে বৃষ্টিপাত হবে, তখন সিকিম এবং উত্তরবঙ্গের জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। তাই এই পাহাড়ি অঞ্চলেরগুলোর পাশাপাশি উত্তরবঙ্গের মোটামুটি উপরের দিকে সব ছটি জেলাতে, তার সঙ্গে বাংলাদেশেরও কিছু অংশ হবে এবং আসাম, মেঘালয় কিছু পশ্চিম ভাগে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। আর দক্ষিণবঙ্গে সামান্য সামান্য কিছু বৃষ্টিপাত একবার দুবার করে নামবে, কিন্তু পাঁচ থেকে ছয়েও কিছু বৃষ্টিপাত থাকবে, তাই বিক্ষিপ্ত হবে। এখানে কোথাও কোথাও একটু জোরালো বৃষ্টিপাত নেমেও পড়তে পারে, এই সম্ভাবনাগুলি কিন্তু এই সময়কালের মধ্যে জারি থাকবে। আমরা ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। অনেক জায়গাতেই ঝাপসা আকাশ, অনেক জায়গাতে একটু পরিষ্কার আকাশ, তারই মধ্যে মেঘের আনাগোনা কিছু কিছু রয়েছে। তো এরই মধ্যে যে পূর্বাভাসগুলি আবহাওয়া দপ্তর বলেছে সেগুলো আমরা এবারে দেখার চেষ্টা করব। ঝোড়ো হাওয়া যেহেতু খুব একটা গতি থাকবে না, তাই দমকা ঝোড়ো হাওয়া এগুলো সবই থাকবে। তিন তারিখ চার তারিখে দেখুন কী অবস্থা। তিন তারিখ এবং চার তারিখের জন্য যে খবরটা রয়েছে ভালো করে দেখুন, একবারে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই বেশি হবে। এইভাবে কিন্তু নিম্নচাপটি আস্তে আস্তে উত্তরভাগে এগোতে থাকবে। তো এইভাবে দেখুন ভালো করে যে সন্ধ্যেবেলার মধ্যেই কিন্তু যা বৃষ্টিপাত কিছুটা হবে, তাই কোথাও একটু বেশি কোথাও কম ঘুরিয়ে ফিরিয়ে হবে। মেঘলা মেঘলা হয়তো থাকবে বেশিরভাগ অংশে, কিন্তু বৃষ্টিপাত সব জায়গাতে সমানটা কিন্তু থাকবে না। নিম্নচাপের দাপটে এই দিকগুলোতে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। তাই ঝাড়খণ্ড, উড়িষ্যার উত্তরভাগ এবং পূর্ব মধ্যপ্রদেশ সহ উত্তরপ্রদেশের দিকে বৃষ্টিপাত বাড়তে বাড়তে বিহারের দিকে বাড়বে। তিন তারিখ রাত থেকে চার তারিখের মধ্যে, পাঁচ তারিখের মধ্যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বেড়ে যাবে। দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু রাত থেকে সকালে সামান্য বৃষ্টিপাত হতে পারে, সেগুলো মুর্শিদাবাদ এবং বীরভূম যেটা ভারী বৃষ্টিপাত আবহাওয়া দপ্তর বলেছে সেখানে হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে এই একই সময়কালে ভারী বৃষ্টিপাত হতে শুরু করে দেবে। কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরা এই যে এই তিন চারটি জেলা নিচের দিকে রয়েছে, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে না, উল্টে দমকা অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত সবসময় হবে না। তবে মাঝখানে হবে, প্রত্যেকদিনই একটু করে বৃষ্টিপাত থাকবে, কিন্তু মেন বৃষ্টিপাতগুলো সবই এই জায়গাতে অবস্থান করবে। এইগুলোতে ভারী অতি ভারী প্রবল বর্ষণ কিন্তু হতে থাকবে। তাই চার এবং পাঁচে এই জন্য এখানে রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে, কোথাও কোথাও এগুলো হতে পারে। আর দক্ষিণবঙ্গে উড়িষ্যার দিকে এগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু এই এই সময়কালে বজায় থাকার সম্ভাবনাই রয়েছে। সুতরাং তিন চার পর্যন্ত বৃষ্টিপাত থাকার পর এইটা কিন্তু কিছুটা এবারে ডান দিকে সরবে। এই সরে যাওয়ার সময়তে প্রবল বর্ষণ কিন্তু নেপাল, উত্তর বিহার এবং আমাদের সিকিম, গাঙ্গেয় পশ্চিম উত্তরবঙ্গে বাড়বে। তাই উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত বাড়বে এবং এর টানে বৃষ্টিপাত একবার হয়তো এখানে দিতেও পারে কিছুটা, কিন্তু ভালো করে দেখুন এখানে কত বৃষ্টিপাত নামাবে, এই জায়গাগুলো থেকে প্রবল বর্ষণ কিন্তু হবে। তাই উত্তরবঙ্গে মোটামুটি অরেঞ্জ অ্যালার্টটাই জারি থাকে, তখন ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো হবে। আর যেটা বলছিলাম যে পাঁচ তারিখে একবার ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এগুলোতে কিন্তু কোথাও কোথাও একবার বৃষ্টিপাত নামতে পারে, সেগুলো কিন্তু এখানে বজায় থাকবে। তাই কোথাও কোথাও ঝেঁপে বৃষ্টিপাত একবার দুবার হতে, তাই পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে। তারপর ওগুলো উত্তরগুলো একটু কমবে, রংপুরের দিকেও বৃষ্টিপাত থাকবে। সোমবারও কিন্তু একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত টুকটাক এদিক ওদিক কোথাও কোথাও নামতে পারে, সব জায়গাতে হবে না। তাই ছ তারিখ থেকে মোটামুটি বৃষ্টিপাত কমতে শুরু করবে, কিন্তু সাত তারিখ পর্যন্ত আপাতত ওই এদিক ওদিক করে বৃষ্টিপাতের কথা বলবে। আট তারিখ থেকে আমরা ধরে নিচ্ছি যে যা বোঝা যাচ্ছে সব জায়গা থেকেই মোটামুটি আকাশ পরিষ্কারের দিকে থাকবে, তবে ওই সামান্য সামান্য একটু থাকবে, তাই বর্ষা বিদায়টা ওই সময় হবে না। দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এই অংশ থেকে এই অংশে বর্ষা বিদায়ের সময় এই মুহূর্তে যা খবর, দশ তারিখ হয়তো না বললেও বা এগারো বারো তারিখের দিক থেকে হয়তো বর্ষা বিদায় পর্ব আরেকটু এগোতে পারে, যেটুকু আটকে থাকবে সেটা হয়তো এগিয়ে যেতে থাকবে আস্তে আস্তে, দিয়ে আমাদের বাংলাতেও হয়তো বর্ষা বিদায় পর্ব ঘোষণা হয়ে যেতে পারে এই পনেরো তারিখের মধ্যেই কিন্তু হয়ে যাবে। সুতরাং হয়তো সময়ের মধ্যেই বর্ষা বিদায় ঘটে যেতে পারে। ধন্যবাদ।